অগ্রিমভাবে সকলকে জানাচ্ছি eid mubarak. এত খুশির একটা দিনে একটা মিষ্টি recipe আসবে না তা কি কখনো হয়? তাই আজ আমি নিয়ে হাজির হয়ে গেছি icecream semai recipe. আশা করি এই recipe টা তোমরা আগে কখনো ট্রাই করোনি, তো প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি recipe টা ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আর বেশি কথা বাড়াবো না, শুরু করে ফেলি ভিডিও। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক বাটি semai, এক চামচ বাটারের মধ্যে ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি একদম লো ফ্লেমে। আরেকটা কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি 250 থেকে 300 ml দুধ। ওই দুধটা ভালো মতো জাল করে সেখান থেকে এক হাতা দুধ উঠিয়ে এক চামচ ভ্যানিলা কাস্টার্ড পাউডার গুলে রেখে দিচ্ছি। এবার ওই ভাজা সেমাইটার মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ গুঁড়ো দুধ। আবারও ভালো মতো মিশিয়ে একদম লো ফ্লেমে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে আমি এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ চিনি। আরও ভালো মতো জাল করে নিয়ে সেখান থেকেও এক হাতা দুধ আমি উঠিয়ে রাখছি এবং অবশিষ্ট দুধটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি গুলিয়ে রাখা ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডারটা। এখন ধৈর্য ধরে 4 থেকে 5 মিনিট একদম লো ফ্লেমে ভালো মতো জাল করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত একদম ঘন হয়ে যাচ্ছে দুধটা। দেখতেই পারছো কি সুন্দর ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। এবার একটা কাচের বাটির একদম নিচে দিয়ে দেবো আমি ভেজে রাখা সেমাইটা, তার উপরে দিয়ে দেবো ওই গাঢ় করে রাখা দুধটা, যেটা কনডেন্স মিল্ক আমি বলছি, সেই দুধটা আমি ভালো মতো দিয়ে দেবো। দুধটা এতটাই দেবে যাতে সেমাইটা চুষে নেয়। সেমাইটার থেকে দুধ বেশি হয়ে গেলে কিন্তু চুয়ে চুয়ে বাইরে পড়ে যাবে, তখন মিষ্টিটা খেতে কিন্তু ভালো লাগবে না। তার উপরে আমি দিয়ে দিচ্ছি কাস্টার্ডের ওই মিশ্রণটা। এই প্রসেসটা আমি আবার রিপিট করব। ওপর দিয়ে আমি আবার semai দেবো, তার উপরে আবার কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে দেবো। এখন কিন্তু আমি কোনো রকম কনডেন্স মিল্ক আর ব্যবহার করছি না, যেটা তোমরা ভিডিও দেখে অলরেডি বুঝতে পারছো। এরকম দুবার করার পরে ওপর থেকে আমি ওই ভাজা সেমাইটা কিছুটা সরিয়ে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাজু, কিশমিশ আর বেদানা, এবং ঢাকাটা আটকে দিয়ে 3 থেকে 4 ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। ডিপ ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন icecream semai. খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। বাড়িতে বানানোর প্লিজ একবার অনুরোধ রইল, বাড়িতে বানাও, তারপরে আমাকে জানিও যে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে সেটাও কমেন্ট করে জানাবে, আর যদি খারাপ লেগে থাকে তোমাদের recipe টা তাহলেও আমাকে সেটা কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট আমার কাছে, মানে আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারদের কাছে অনেক বেশি গুরুত্ব পায়। তো প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। আর আশা করি eid তোমাদের খুব ভালো যাবে, আর সকলের জীবন আরও বর্ণময়, আরও বৈচিত্র্যময় হয়ে উঠুক, সকলের জীবন সুখ শান্তিতে ভরে উঠুক, এই কামনাই রাখছি। বিরিয়ানি খাওয়ার পরে কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা icecream একদম জমে ক্ষীর হয়ে যাবে। তো প্লিজ একবার বাড়িতে বানিও আর জানিও আমাকে কেমন লাগলো তোমাদের recipe টা। আজকের মতো এতটুকুই, দেখা হবে নতুন কোনো পর্যায়ে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, ধন্যবাদ।